নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা তো তারাপীঠে অনেকেই অনেকবারই এসছেন। আপনারা এই Tarapith Mandir এ এসে কিভাবে কম খরচায় তারাপীঠের যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরে দেখবেন, এই ভিডিওতে আপনাদের সেই সমস্ত তথ্যই দেব। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দ্বারকা নদী পার করে এই যে সামনেই আপনারা তারামা সরণির যে তোরণটা দেখতে পাচ্ছেন, এই তোরণের সামনে থেকে অথবা একটুখানি সামনের দিকে হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন এখানে টোটো, অটো অথবা ম্যাজিক গাড়ি। তো আপনারা যেরকম লোক থাকবেন সেই রকম হিসাবে গাড়ি বুক করতে পারেন। আমরা একটা টোটো নিয়ে নিলাম, আমাদের ভাড়া পড়লো 350 টাকা। বীরচন্দ্রপুর আর বামদেবের জন্মস্থান Atla gram আমাদের ঘুরিয়ে দেখাবে। মোট ৮টি দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখব। আপনারা যেই গাড়ি নেবেন অবশ্যই একটু দরদাম করে নেবেন, কারণ অনেকটাই বেশি এই গাড়িওয়ালারা চায়। তো আমরা 350 টাকায় বুক করে সকাল 8:30টার সময় বেরিয়ে পড়লাম সাইট সিনগুলো দর্শন করতে। তো প্রথমেই আমরা গেলাম বীরচন্দ্রপুর। এখানে মোট দুটো মন্দির আছে পাশাপাশি। প্রথমে আমরা দেখব জগন্নাথ মন্দির আর তারপর দেখব Bakrai Mandir. এই যে দেখুন, এই যে বড় গেটটি দিয়ে ঢুকে আপনারা এইরকম রাস্তা দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে একটুখানি হাঁটলেই আপনারা ডান দিকে একটি ছোট্ট মন্দির দেখতে পাবেন। এখানে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ। দেখুন সামনে থেকে খুবই সুন্দর দেখাচ্ছিল, জানি না ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি Birchandapur Jagonnath Mandir এ। মানে আপনারা যদি সাইট সিনে বেরান তাহলে এখানেই প্রথমে নিয়ে আসবে। তো মন্দিরের ভেতরটা আপনাদের দর্শন করাবো, যতটা পারবো দর্শন করাবো, কারণ এই মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির অনুমতি নেই, তাও যতটা পারবো আপনাদের দর্শন করাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। Birchandapur Jagonnath Mandir টা দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যদি তারাপীঠে আসেন অবশ্যই এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
এখানে কোনো মন্দিরেরই ভেতরে ভিডিও করার অনুমতি নেই, তাও আপনাদের যতটা পারবো ভেতরে ভিডিও দেখাবো। দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। এই যে সামনে দেখুন বোর্ডটিতে লেখা রয়েছে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা কোনো অনুমতি নেই। আর এখানে একটা নতুনত্ব জিনিস আপনারা দেখতে পাবেন, এই যে সিঁড়িগুলোর ওপরেই রয়েছে মূল মন্দির, আর সিঁড়ির দুধারের পাঁচিলে ছোট ছোট ঘরের মতো করে এখানে বিভিন্ন মূর্তি রাখা রয়েছে। এই যে দেখুন, খুবই সুন্দর দেখাচ্ছিল সামনে থেকে। আপনারা যদি আসেন আপনাদের খুব ভালো লাগবে। আর একদম মূল গেটের সামনে রয়েছে দুটো মূর্তি দেখুন। আর মন্দিরের ভেতরটা দেখুন কত সুন্দর, অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে মন্দির চত্বর। আর এই যে মন্দিরের ভেতরে রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব আর দেবী সুভদ্রা। একদম পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই করা হয়েছে এই বীরচন্দ্রপুর মন্দির। দেখুন, এই যে বড় মন্দিরটা সামনে দেখতে পাচ্ছেন, এটি হলো জগন্নাথ মন্দির। আরও দুটি মন্দির আপনারা পেছন দিকে দর্শন করতে পারবেন। একটি হলো বিমলা মাতার মন্দির, আর একটি হলো লক্ষ্মী মাতার মন্দির। আর মন্দিরগুলোর দেওয়ালে এইরকম আপনারা ছোট ছোট মূর্তি দেখতে পাবেন। আর এই যে সামনে আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি হলো বিমলা মাতার মন্দির। তো চলুন মন্দিরের ভেতর বিগ্রহটা আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন, সামনেই রয়েছে বিমলা মাতার বিগ্রহটি, খুবই সুন্দর লাগছিল। দেখুন, আপনারা তারাপীঠে আসলে অবশ্যই এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবেন। আর বিমলা মাতার মন্দিরের একদম পাশেই রয়েছে লক্ষ্মী মাতার মন্দির। মন্দিরের ভেতর বিগ্রহগুলো দেখুন, এত সুন্দর লাগছিল কাছ থেকে যে আপনারা সামনে গেলে বুঝতে পারবেন, খুবই সুন্দর লাগবে। আপনারা সাইট সিনে আসলে অবশ্যই এই মন্দিরটা ঘুরে যাবেন। মন্দিরের ভেতরে পুরো উড়িষ্যার যে জগন্নাথ মন্দির রয়েছে পুরীর, সেই পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই মন্দিরটা করা হয়েছে। খুবই সুন্দর, আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা মন্দিরের ভেতরটা ঘুরে যাবেন। এই জগন্নাথ মন্দির দিয়ে বেরিয়েই পাশেই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে একটুখানি গেলেই রয়েছে বাঁকেরাই বা এখানকার কৃষ্ণ মন্দির। তো চলুন মন্দিরটি আপনাদের যতটা পারছি দর্শন করাচ্ছি।
এই যে দেখুন জগন্নাথ মন্দিরের একদম পাশেই যে রাস্তাটা, ঢালাই রাস্তাটা, এই ঢালাই রাস্তাটা ধরে একটুখানি এগোলেই আপনারা দেখতে পাবেন এই কৃষ্ণ মন্দির। আর মন্দিরে যাওয়ার আগে আপনারা আরেকটা মন্দিরও দেখতে পাবেন, সেটাও পারলে দর্শন করে নেবেন। বাঁকেরাই মন্দির যাওয়ার বাঁ হাতে আপনারা এই গৌরনিতাইয়ের একটি মন্দির দর্শন করতে পারবেন। তো দূর থেকে যতটা পেরেছি আপনাদের দেখাচ্ছি, কারণ এখানেও ভিডিও করার কোনো অনুমতি ছিল না। আমরা এখন Akchokrodham Bakrai মন্দিরের সামনে বা শ্রীকৃষ্ণ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তো মন্দিরের ভেতরটা যতটা পারবো আপনাদের দর্শন করাবো। মন্দিরের ভেতরে যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহর ভিডিও করার অনুমতি নেই, তো আপনাদের ভিতরে বিগ্রহগুলো দর্শন করাতে পারছি না। তো ভেতরে যতটা পারবো আপনাদের দর্শন করাচ্ছি। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। লেখা রয়েছে জুতো বাইরে রাখুন, জুতোটা আপনাদের বাইরেই রাখতে হবে, সবাই রেখেই ঢুকেছে। দেখুন কত সুন্দর মন্দিরের ভেতরটা। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে মেন মন্দির। তো মন্দিরের ভেতরে মনে হচ্ছে ভিডিও করার অনুমতি নেই, এখানে লেখা রয়েছে। তো জানি না আপনাদের ভিডিও দেখাতে পারবো কি না, তাও বাইরে দিয়ে আপনাদের দেখাচ্ছি যতটা পারছি। এই বাঁকেরাই মন্দিরের ইতিহাস আপনাদের সংক্ষেপে বলছি। দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন এই মন্দির নিত্যানন্দ মহাপ্রভুর ইচ্ছাতে। নিত্যানন্দ মহাপ্রভুই এইখানে বাঁকড়াই কৃষ্ণ মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন, আর তারপর থেকেই এই মন্দিরের নাম হয় বাঁকড়াই মন্দির। এই মন্দিরকে অনেকেই গুপ্ত বৃন্দাবনও বলে থাকে। তো একচক্র ধামে এসে আমরা দুটো মন্দির দর্শন করলাম পাশাপাশি। প্রথমে দেখলাম জগন্নাথ মন্দির, তারপর দেখলাম কৃষ্ণ মন্দির। এবার চলে যাব এরপরে Iscon Temple দেখতে। এবার আমরা ঘুরে দেখব চন্দ্রোদয়া মন্দির বা Birchandapur Iscon Mandir. Bakrai মন্দির থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে রয়েছে Iscon Temple. দেখুন কতটা বড় জায়গার মধ্যে রয়েছে এই Iscon Temple.
বন্ধুরা, আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রেও এই ইস্কন মন্দিরে কিন্তু গাড়ি পার্কিং করা খুব সুন্দর ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা। এই ইস্কন মন্দিরের ভেতরেও ভিডিও করার অনুমতি নেই, তাই বাইরে থেকে আপনাদের যতটা পারবো ভিডিও করে দেখাবো। তো এই যে দেখুন, এখানে আপনারা এখান থেকেই প্রবেশ করতে পারবেন, মানে মূল গেট ইস্কন মন্দিরের। আর মূল গেট থেকে ঢুকেই আপনারা বাঁ দিকে পেয়ে যাবেন এখানে দোকান, মানে যেরকম প্রতিটা ইস্কনে থাকে সেরকমই বিভিন্ন গ্রন্থ, জপের মালা, মানে যা আর কি কিছু আপনারা যদি কিছু বাড়ির জন্য কিনে নিয়ে যেতে চান তো এখান থেকে পেয়ে যাবেন। আর এটা হলো পুরো ইস্কন মন্দির চত্বর। আর ডান দিকে রয়েছে মিষ্টির দোকান, মানে এখানে যে গোশালা রয়েছে সেই গোশালার দুধ দিয়ে এখানে মিষ্টি তৈরি করা হয়। আর এই যে দেখুন মন্দির, খুবই সুন্দর লাগছিল সামনে থেকে। আর এই হলো পুরো মন্দির চত্বর, অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই ইস্কন মন্দির। আপনাদের এখানে আসলে খুবই ভালো লাগবে। তো মন্দিরের ভেতরে ভিডিও করতে পারবো না, তাই আপনাদের দেখাতে পারছি না। এই সামনে রয়েছে কিছু মূর্তি, দেখুন বিভিন্ন রকমের মূর্তি দিয়ে সামনেটা সাজানো রয়েছে। আর পিছনে দেখুন কীর্তন করছে সেই মূর্তিও রয়েছে। আর এই সিঁড়ি ধরেই আপনাদের উপরে যেতে হবে। গিয়ে আপনারা এখানে সামনেই দেওয়ালে দেখতে পাবেন রামায়ণের কিছু চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে, এই যে সামনেই রয়েছে দেখুন। আর বাঁদিকে রয়েছে প্রবেশপথ। মন্দিরের ভেতরের বিগ্রহগুলো খুবই সুন্দর, আপনারা অবশ্যই দর্শন করবেন। আর এই ইস্কন মন্দিরের পাশ দিয়ে আপনারা এইরকম সুন্দর বাগান পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের খুব সুন্দর একটা দিন কেটে যাবে। দেখুন কত সুন্দর চারিদিকটা। আর এই যে সামনেই রয়েছে মন্দির। মন্দিরের মূল গেটের পাশেই রয়েছে দেখুন পানীয় জলের সুন্দর ব্যবস্থা।
বন্ধুরা, এই তারাপীঠের বীরচন্দ্রপুরে অবস্থিত ইস্কন মন্দিরে আপনারা এসে চাইলে থাকতেও পারবেন। এই আমার পিছনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি হলো এই ইস্কন মন্দিরের অতিথি নিবাস। তো আপনারা যদি এখানে এসে থাকতে চান, অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে এক সপ্তাহ আগে যোগাযোগ করে নেবেন। যদি রুম ফাঁকা থাকে ওনারা আপনাদের রুমের ব্যবস্থা করে দেবেন। রুমের ভাড়া হচ্ছে প্রতিদিন 600 টাকা, আর আপনারা চারজন এখানে আরামসে থাকতে পারবেন। আর এই ইস্কন মন্দিরে দুপুরে ভোগেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে এসে ভোগও খেতে পারবেন, মানে এখানে থাকলে আপনারা এখানে ভোগও গ্রহণ করতে পারবেন। তো আপনাদের তো নাম্বার আগেই দিয়েছি, সেই নাম্বারেই আপনারা যোগাযোগও করে নিতে পারেন। আপনারা যদি মন্দিরে এসে কুপন কেটে ভোগ গ্রহণ করতে চান তাহলে এই কাউন্টার থেকে আপনারা কুপন পেয়ে যাবেন। এবার আমরা এসে উপস্থিত হয়েছি নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। এই যে দেখুন আমার পিছনে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গেট থেকে প্রবেশ করলেই আপনারা নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান দর্শন করতে পারবেন। এই ভেতরে অনেক কিছু দেখার রয়েছে, কিন্তু এই মন্দিরের ভেতরে ভিডিও করার কোনো অনুমতি নেই, তাই আমি আপনাদের বাইরে থেকেই যতটা পারবো দেখাবার চেষ্টা করব। তো ভিডিওটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। এই যে সামনে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো নিতাই বাড়ি বা শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানের মূল গেট। এই গেট থেকে প্রবেশ করেই আপনারা দর্শন করতে পারবেন নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান বা মন্দিরটি। তো ভেতরে ভিডিও করার অনুমতি নেই, তাই ভেতরে ভিডিও করতে পারলাম না। তো গেট থেকে ঢুকেই আপনারা কুপন সংগ্রহ করতে পারেন যদি এখানে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান। এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আর একটু এগিয়ে আপনারা পেয়ে যাবেন এখানকার অফিস, সেখানেই আপনাদের মোবাইল, জুতো সব জমা রেখে ভেতরে প্রবেশ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানেও একটি দোকান রয়েছে, আপনারা চাইলে এখান দিয়েও কিছু কিনে বাড়ির জন্য নিয়ে আসতে পারেন। আর এই যে দেখুন সামনেই রয়েছে নিত্যানন্দ মহাপ্রভুর মন্দিরটি, খুবই সুন্দর জায়গা। ভিতরে আরও অনেক কিছু দেখার রয়েছে, আপনারা যদি আসেন এখানে অবশ্যই এই মন্দিরের ভেতর ঢুকে দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর নিতাই বাড়ির মূল গেটের একদম উল্টো পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এবার আমরা এসে পৌঁছে গেছি Hatugara Ashram এর একদম সামনে। দেখুন এই মন্দিরে একটা সুন্দর ইতিহাস রয়েছে, সেই ইতিহাস এখানকারই এক স্থানীয় দিয়ে আপনাদের জানাবো। তার আগে আপনাদের জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, ঢুকে একটা ছোট্ট মন্দির দেখতে পাবেন। আর এখানে যে ইতিহাসটা সংক্ষেপে লেখা রয়েছে কিছুটা, আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। এখানে রয়েছে একটি সুন্দর পুষ্করিণীর মাঝখানে একটি মন্দির, যে মন্দিরে শুধুমাত্র চূড়াটাই দেখা যায়। এটা কিন্তু সারা বছরই এরকমই থাকে, শুধু চূড়াটাই দেখা যায়। আর এই পুষ্করিণীর জল মাথায় নেওয়া খুবই পুণ্যের কাজ। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই পুষ্করিণীর জল মাথায় ছেটাবেন, আপনাদের খুবই ভালো হবে। তো এই পুষ্করিণীর ঠিক উল্টো পাশেই রয়েছে একটি বিশাল বড় বট গাছ, আর বটগাছের তলায় বেদির মধ্যে রয়েছে কিছু দেবদেবীর ফটো, যেখানে সবাই মানত করছিলেন, এখানে খুবই জাগ্রত। আর একটু এগিয়ে গেলে আপনারা সুন্দর রাধাকৃষ্ণর বিগ্রহ দর্শন করতে পারবেন। তো চলুন বিগ্রহগুলো আপনাদের দর্শন করাচ্ছি। চলুন এবার এই Hatugara আশ্রমের কিছু ইতিহাস আমরা জেনে নিই, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা হলো বাবা বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর নিত্যানন্দ প্রভুর ছেলের নাম ছিল বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভু নাম রেখেছেন বীরচন্দ্রপুর। এক চক্রধামে নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। এক চক্রধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে দাঁড়িয়ে আছেন, গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। তাই নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধ বয়সে বলেছিল, বাবা আমি খানি গঙ্গা সাগর যাব। প্রভু মাকে নিয়ে যেতে পারিনি, মায়ের যা শরীরের অবস্থা গঙ্গা সাগর পৌঁছাবে না। মায়ের সঙ্গের লোক সবাই চলে গেল, মাকে নিয়ে যেতে পারেনি প্রভু। তার জন্য মাকে বলল, মা গো তোমাকে আমি এখানে গঙ্গা সাগরে চান করাবো। কি করি করাবি বাবা? দেখো মা আমি কি করছি। সাধনায় বসি যত তীর্থ গঙ্গা সাগর আছে সবাইকে আহ্বান করলেন নিত্যানন্দ প্রভু যে আমার মা বাবা চান করবে, আপনারা সকল মিলে ওখানে যাবেন। যত তীর্থ গঙ্গা সাগরকে আহ্বান করি নিত্যানন্দ প্রভু এই কুণ্ডে নিয়ে এলেন। দিয়ে মা পদ্মাবতীকে আর হারাই পণ্ডিতকে চান করালো। মায়ের নাম পদ্মাবতী, বাবার নাম হারাই পণ্ডিত। সামনের মন্দিরটা নিত্যানন্দ জন্মস্থানে মন্দির, হারাই পণ্ডিতের ময়দানে দাঁড়িয়ে আছেন বাবা। জলে যে আছে বাঁকি বিহারী কৃষ্ণ জগন্নাথের মন্দিরের কাছে আছে, দেখবেন মাজা বেঁকা, ট্যাং বেঁকা, ঘাড় বেঁকা, নাম তো আবার বাঁকা। এই জমিতে যে চাষ করে আমরা খেছি, আমার বাবারা দাদুরা পেলু কোথায়, আপনার বাবা দাদুরাই পেলু কোথায়? তাই ভগবান যত লীলা খেলা করি লাস্টে এই মর্তে ভক্তর জন্যে, এই পেটটা চালাবার জন্যে উনি ধানের চাষ করেছিলেন।
আমাদেরকে লিবার করেছে, আমার এই জমিটা তোমরা খানিক পরিষ্কার করো তো। আমরা পরিষ্কার করতে লাগলাম। উনি খাবার নিয়ে চলে এলো। খাবার নিয়ে এসে বললো, হারি কতটা পরিষ্কার হলো প্রভু, আমরা আজকে আর পারবো না। ঠিক আছে তোমরা খাবার খাও, আমি দেখে আসি আমার জায়গাটা তোমরা কতটা পরিষ্কার করেছো, তবেই তো বাবা বেতন দেবে। উনি দেখতে যেয়ে 10টা হাত বাইর করি জমিখানা পরিষ্কার করি উনি ওখানে অন্তর্ধান হয়ে গেলেন। আর আমার বাবারা দাদুরা টবেশটা ধরে নিল। আপনার বাবারাও দাদুরা তাই, কি বললেন বাবা? তাই এখানে অন্তর্ধান হয়ে সুলঙ্গ হয়ে গিয়ে ইস্কন মন্দিরের কাছে নদী আছে দেখবেন, যমুনা নদী, কদম ঘন্টির ঘাট, ওই যমুনার তীরে গিয়ে নিমকাঠ হয়ে ভেসে উঠলেন। ওই বাঁকি বিহারী, ওই এ নয়, ওই বাঁকি বিহারী যাকে দর্শন করলেন, উনি এখানে অন্তর্ধান হয়ে নিমকাঠ হয়ে যমুনার তীরে ভেসে উঠেছিলেন। নিত্যানন্দ প্রভুর মা চান করা জায়গা, বাঁকি বিহারীর কৃষ্ণর বিলীন হওয়া জায়গা। যত তীর্থ হলো সারা, বাকি রইল Hatugara। এটা Hatugara Ashram বাবা। উনি হেডমাস্টার, এক চক্র ধামে মাইনা টাইনা লেয় না বাবা, মাইনা দেয়। যেমন কর্ম করবেন বাড়িতে বসে বসে উনির কাছে মাইনা পাবেন বাবা। তার কাছকে পৌঁছাইছেন দর্শনে, দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
তো বন্ধুরা, আমরা এবার এসে পৌঁছেছি গৌরাঙ্গ মঠে। এই মঠের ভেতরে ঢুকে আপনাদের কি কি রয়েছে, এই মঠের মন্দিরে যে বিগ্রহ রয়েছে সব কিছু আপনাদের দর্শন করাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। এখন আমরা গৌরাঙ্গ মঠের ভেতরে প্রবেশ করেছি। দেখুন মঠের ভেতরটা কতটা বড় জায়গার মধ্যে রয়েছে এই মঠটি। আপনারা যদি তারাপীঠে আসেন অবশ্যই এই সাইট সিনগুলো ঘুরে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এই মঠে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। এই যে আমার পিছনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েই এখানে যে যাত্রীরা আসে তাদের থাকার ব্যবস্থা করা হয়। এই মন্দিরের দেখুন কত বড় নাট মন্দিরটা, অনেকটা বড় এই নাট মন্দির চত্বর। আর নাট মন্দিরের দেওয়ালে রয়েছে এখানকার কিছু মহারাজের ফটো, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর নাট মন্দিরের একদম সামনেই রয়েছে মূল মন্দির। মন্দিরের ভেতরে রয়েছে গৌর নিতাইয়ের সুন্দর বিগ্রহ। তো চলুন বিগ্রহগুলো আপনাদের দর্শন করাচ্ছি। এই গৌরাঙ্গ মঠের ঠিক পাশেই যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তা দিয়েও আপনারা গেলে একটা খুব সুন্দর মন্দির দর্শন করতে পারবেন। তো চলুন আপনাদের মন্দিরটা দর্শন করাচ্ছি।
ব্যাসদেবের মন্দির দর্শন করতে যাওয়ার পথেই আরেকটি মন্দির চোখে পড়ল, তাই ভাবলাম আপনাদেরও মন্দিরটি দর্শন করাই। এই যে দেখুন, সামনেই রয়েছে মন্দিরটি, একচক্র শ্রী রাধা রাসবিহারী মন্দির। মন্দিরটি ছোট্ট হলেও খুবই সুন্দর দেখাচ্ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই রয়েছে মন্দিরটি। আর মন্দিরের ভেতরে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম দেব ও দেবী সুভদ্রার বিগ্রহ, আর সামনে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ। তো আপনারাও পারলে এই মন্দিরটিও দর্শন করে নেবেন। এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি ব্যাসদেবের মন্দির দর্শন করাতে। গৌরাঙ্গ মঠের একদম পাশেই যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তাটি ধরে একটুখানি হাঁটলেই আপনারা দর্শন করতে পারবেন আপনারা এই সুন্দর মন্দির। তো চলুন মন্দিরের ভেতরে যদি পারি, মানে যদি অনুমতি থাকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। ব্যাসদেব মন্দিরে ঢোকার পথেই আপনারা পেয়ে যাবেন একটি বোর্ড। দেখুন, এখানে লেখা রয়েছে, মহাভারত বর্ণিত একচক্রা নগর এই স্থান নিধুবন বৈষ্ণব পীঠ। 100 গঙ্গা স্নানের যে ফল হয় এই স্থানে সেই পুণ্য হয়। মন্দিরের ভেতরে ভিডিও করা বা ফটো তোলার অনুমতি নেই, তো বাইরে দিয়ে আপনাদের যতটা পারছি দর্শন করাচ্ছি। আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই মন্দিরটা দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর ভেতরে, আপনারা আসলে অবশ্যই মন্দিরটা দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমিও দর্শন করেছি, তাই আমি বললাম আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। মূল মন্দিরের ভেতরে তিনটে মন্দির আছে, একটি আছে গৌর নিতাইয়ের মন্দির, একটি আছে রাধাকৃষ্ণ মন্দির, আর একটি আছে ব্যাসদেবের মন্দির। মানে আপনারা এখানে আসলে একসাথে তিনটি মন্দির দর্শন করতে পারবেন। আপনারা চাইলে এই মন্দিরে এসে দুপুরে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন। এখানে ভোগ প্রসাদের কুপন মূল্য হচ্ছে 70 টাকা প্রতিজন। আর সকাল 8টা থেকে বেলা 10:30টার মধ্যে এসে আপনাদের কুপন সংগ্রহ করতে হবে, তাহলে আপনারা দুপুরবেলা এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আপনারা তারাপীঠে এসে সাইট সিনে বেরালে বীরচন্দ্রপুরে পরপর 7টি মন্দির দর্শন করতে পারবেন। 7টি মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা যাব আটলা মানে বামদেবের জন্মস্থানে। তো চলুন এবার ওখানে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছি বামদেবের জন্মস্থান।
বীরচন্দ্রপুরের 7টি মন্দির দর্শন করে এবার আমরা চললাম আটলার উদ্দেশ্যে। তো বীরচন্দ্রপুরের 7টি মন্দির ঘুরে আমরা এখন চলে আসলাম Atla গ্রামে। এই Atla গ্রামেই রয়েছে সাধক বামাখ্যাপার জন্মস্থান। Tarapith Mandir থেকে মাত্র 4 কিলোমিটার দূরে রয়েছে এই Atla gram. শোনা যায় এই Atla gram থেকে 4 কিলোমিটার পায়ে হেঁটে বামদেব যেতেন Tarapith মন্দিরে মায়ের কাছে। তো চলুন সেই পবিত্র স্থান এখন আমি আপনাদের দর্শন করাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। সাধক বামাখ্যাপার জন্মভিটে দর্শন করার আগেই আপনারা ডান দিকে পেয়ে যাবেন একটি কালী মন্দির। আপনারা অবশ্যই এই কালী মন্দিরটি দর্শন করবেন। এই কালী মন্দিরের ভেতরে যে মা কালীর মূর্তি বা বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহ বামাখ্যাপা ছোটোবেলায় নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন। বামাখ্যাপা নিত্য এখানে মা কালীর পুজো করতেন। আর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীন হাঁড়িকাঠ। এখানে আগে বলি প্রথা চালু ছিল, এখনও এখানে বলি হয়, শুধু অমাবস্যাতেই এখানে বলি দেওয়া হয়। তো চলুন এবার মা কালীর বিগ্রহটা আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন এত সুন্দর লাগছিল সামনে থেকে, আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর লাগছিল। তো চলুন এবার আমি আপনাদের বামদেব ঠাকুরের জন্মস্থানটা ভেতরে গিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এবার আমরা যাচ্ছি সাধক বামাখ্যাপার জন্ম ভিটে দর্শন করতে। এই যে সামনে কুঁড়ে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটিই হলো সাধক বামাখ্যাপার জন্মস্থান। এই গৃহের ভেতরেই সাধক জন্ম নিয়েছিলেন। ভেতরে ভিডিও করা বারণ, তাই আপনাদের দেখাতে পারলাম না। তো বন্ধুরা, এই Tarapith মন্দিরে আসলে আপনারা কিভাবে কম পয়সায় সাইট সিনগুলো ঘুরবেন, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।